আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির দুই ভাই, দুই মানবাধিকার কর্মী, কি নিজেকে নিজে তো নেতা বলা যায় না, সুতরাং আমরা নিজেরা বলি যে আমরা হলাম কর্মী, আর আমাদের কর্মীদেরকে আমরা নেতা বলে স্বীকৃতি দেই। কি বলেন?
জি,
যে এটাই হচ্ছে বড় কথা, কারণ আরেকজনকে বড় করে দিলে নিজে কোনো ছোট হয় না।
ছোট
তো আজকে আমরা হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি, আমাদের প্রিয় মানবাধিকার সংগঠন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত, জাতিসংঘ ঘোষিত মানবাধিকার ঘোষণা বাস্তবায়নে সচেষ্ট এই মানবাধিকার সংগঠন 34 বছরে পদার্পণ করেছে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা দুই ভাই, আমরা সংগঠনের শুরু থেকে ছিলাম, আছি, এখনও আল্লাহ পাক রেখেছে আপনাদের দোয়ায়। আর সারা পৃথিবীতে আমাদের শিষ্য শুভাকাঙ্ক্ষী, আমাদের গুরু বলি, শিষ্য বলি, শুভাকাঙ্ক্ষী বলি, সারা পৃথিবী ব্যাপৃত হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের আর চাওয়া পাওয়ার কিছু নাই, আর আমাদেরও এখন রিটায়ার্ডের দিকে আস্তে আস্তে যেতে হবে। সুতরাং আমাদের যারা জুনিয়র আছে, নবীন আছে, তাদেরকে আমরা এগিয়ে দিয়েছি, এগিয়ে দেবো ইনশাল্লাহ।
এবং এগিয়ে দিব অবশ্যই।
হ্যাঁ, এই যে শামসুদ্দিন সাহেব, তিনি তার গ্রামের বাড়ি আপনারা জানেন নেত্রকোনা, তার বাড়িতে গিয়ে আমি খেয়েছি, বহুবার নিয়ে গেছে আমাকে, বহু অনুষ্ঠান সেখানে করেছেন। তো এই যে বললেননি, একটা এত বছর সম্পর্ক কিন্তু থাকে না, আবার থাকে। সম্পর্ক থাকার জন্য দুই পক্ষ থেকেই বিশ্বাস দরকার, ভালোবাসা দরকার, ত্যাগ দরকার। কিন্তু আজকাল আধুনিক কালে স্বামী স্ত্রীর সম্পর্ক এক সেকেন্ড টিকে না, কি বন্ধুত্বের সম্পর্ক এক সেকেন্ড টিকে না। সকালে বন্ধুত্ব, বিকালে ভাঙ্গন। কিন্তু আমাদের জীবনে ভাঙ্গন নাই, কারণ আমাদের সাথে যারা কাজ করে, যারা আসলেই কাজ করতে এসেছে, কাজকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে, এদের সাথে কখনোই আমাদের সম্পর্ক নষ্ট হয় না।
জি, ইনশাল্লাহ।
কিন্তু তাদের সাথে নষ্ট হয় যারা আমাদেরকে দিয়ে ব্যবসা করতে চায়, বাণিজ্য করতে চায়, আমাদেরকে বেচা কেনা করতে চায়। কি বলেন? He who seeks equity must come with clean hands, ইংরেজিতে একটা প্রবাদ আছে। এর অর্থ হচ্ছে যে ন্যায় বিচার চায় তাকে পরিষ্কার হাতে আসতে হবে।
জি।
এখন আপনি আমাদের কাছে আসছেন একটা বিচার নিয়ে, বা আপনি ক্ষতিগ্রস্ত হিসাবে একটা আবেদন করেছেন, আমরা সেটা পর্যবেক্ষণ বা তদন্ত করে দেখলাম যে আসলে দোষী আপনি, তো আপনার পক্ষে রিপোর্ট আমরা কিভাবে দেব? এমনও তো ঘটনা ঘটে।
জি,
এবং আমাদের মানবাধিকারের ইতিহাসে আমরা দেখেছি বেশিরভাগ ক্ষতিগ্রস্ত মানুষ যারা আসে এদের মধ্যেও অন্যায়কারীও আছে। যেমনিভাবে অ্যাকচুয়ালি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার ক্ষতিগ্রস্ত ছাড়াও সে আরেকজনকে মেরে তাড়াতাড়ি মানবাধিকারে চলে আসে, দরখাস্ত করে, আবেদন করে। কি যে সে বুঝাতে চায় যে সে মারে নাই, বরং সেই মার খেয়েছে। কিন্তু বিচার মানি তালগাছ আমার, এটা বললে কোনোদিন ফায়সালা দেয়া যায় না। এই যে শামসুদ্দিন সাহেব, আপনারা জানেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বছর মানবাধিকার অগ্রাধিকার এই স্লোগানে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মানবাধিকার পর্যবেক্ষণগুলো, তদন্তগুলো বা ইনকোয়ারিগুলো সঠিকভাবে করেছেন, যে এক একটা টিম গঠন করে, যেগুলো ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু আমাদের সম্পর্ক তো বিনষ্ট হয়নি। সম্পর্ক বিনষ্ট হবে কেন? আমাদের উদ্দেশ্য এক, লক্ষ্য এক, কর্মসূচি এক, মানুষকে ভালোবাসা। আমরা প্রতিদানবিহীন উপকার করতে চাই। কি বলেন? যে আপনার উপকার করলাম, আমাকে অনেক কিছু দিবেন, এই প্রত্যাশা আমাদের নেই। তো সুতরাং সম্পর্ক তো ভাঙবে না, কিন্তু সম্পর্ক ভাঙবে সেখানে যেখানে একতরফা শুধু নেবে কিছু দেবে না, শুধু নেবে কিছু দেবে না। কি বলেন? এটা হলে সম্পর্ক টিকে না। আপনি আমাকে একবার চা খাওয়ালেন, দুইবার খাওয়ালেন, তৃতীয়বার আমারও তো খাওয়ানোর জন্য কি একটা মন মানসিকতা তৈরি করা উচিত এগুলো। তাই সেটা যদি না হয়, একটা মানুষ শুধু সারা জীবন মানুষের খাবে, কিন্তু সে কাউকে খাওয়াবে না, সে কাউকে দাওয়াত দিবে না, শুধু দাওয়াতই খাবে, তাহলে তাকে আর বেশি দাওয়াত দিবে না। কিন্তু আমাদেরকে তো সারা বছরই দাওয়াত দিয়ে থাকে কি? তো সুতরাং আমরা যাওয়ারও সময় নাই। আমি বলছি এই কারণে যে নেত্রকোনা ওনার বাড়ি, শামসুদ্দিন সাহেবের বিশিষ্ট মানবাধিকার নেতা, কেন্দ্রীয় মানবাধিকার নেতা, কেন্দ্রীয় সিনিয়র অতিরিক্ত নির্বাহী পরিচালক, হ্যাঁ, যিনি হাজার হাজার মানুষকে মানবাধিকারের এই লাইনে এনেছেন, মানবাধিকারকে সহজ করে দিয়েছেন আমাদের বাংলাদেশে, তিনি শামসুদ্দিন সাহেব। তো আমি তো স্বীকৃতি দিচ্ছি, কারণ আমি জানি এই 34 বছরে মানবাধিকার অঙ্গনে কে কি কাজ করেছে, কার কি অবদান, এটা আমি জানি। কি মা তো জানবে সন্তানদের অবস্থা, বাবা তো জানবে সন্তানদের অবস্থা, কিন্তু কোনো সন্তান যদি চুরি করে, এটা তো সে কি লুকায়া রাখে, কি সে সেটা প্রচার করে না। কোনো সন্তান ত্যাগী হলেও তাকেও সে সেরকম কি সুবিধা দেয়, সেরকম ভালোবাসে, এগুলো থাকবে। তো সুতরাং আসুন আমরা হিংসা, নিন্দা, বিদ্বেষ এগুলো নয়। অনেক সময় আমরা না জেনে মানুষের সম্পর্কে ব্যাড কমেন্টস করি, এটা ঠিক নয়। হয়তো আমরা আরেকজন বললো যে এই লোকটা খারাপ, কিন্তু আমরা না জেনে আমরাও বললাম যে খারাপ, এটা ঠিক নয়। সুতরাং আমরা যদি বাস্তবতাটা জানি, যেমন আপনার কুমিল্লা মুরাদনগরে এই যে আমাদের এক বোন ধর্ষিত হলো, হিন্দু বোন, কিন্তু মানুষ হিসাবে আমরা কিন্তু কি হিন্দু মুসলমান বলে বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের প্রতিবাদ করা দরকার। আমরা প্রতিবাদ করেছি প্রতিটা জায়গায়, আমরা যেখানে মানবাধিকার লঙ্ঘন প্রতিবাদ করি, কিন্তু কিছু কিছু মানুষ সেগুলো দেখে না। সবাই দেখে, কিছু কিছু মানুষ দেখে না, যে তারা বলে যে এটাতে কাজ করে নাই কেন, এটাতে কাজ করে নাই কেন, মানবাধিকার অন্ধ কেন, মানবাধিকার সব জায়গায় কাজ করছে, মানবাধিকার না থাকলে দুনিয়ায় থাকবে না। কারণ আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি হলেন মানবাধিকারের প্রবক্তা, আর মানবাধিকার রক্ষক স্বয়ং হলেন আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন। এখানে নানা মতের মানুষ থাকবে, কিন্তু যাদের নিয়ত ভালো তারা টিকে থাকবে, যাদের নিয়ত ভালো না তারা টিকে থাকবে না। এক একজনের উদ্দেশ্য এক একটা হতে পারে। তাহলে কেন্দুয়া নেত্রকোনা থেকে আমাদের শামসুদ্দিন সাহেব আজকে আমার সাথে দেখা করতে এসেছেন, 3-4 ঘন্টা বসেছিলেন, তারপর কত ধৈর্য, ফোনে আমার সাথে কথা হয়েছে, হ্যাঁ, কত ধৈর্য যে আমরা অনেকগুলো মানবাধিকারের ফাইল অ্যাপ্রুভ করেছি, অনেকগুলো পর্যবেক্ষণ রিপোর্ট আমরা অ্যাপ্রুভ করেছি এবং পরামর্শ করে আমরা কি কাজ করি। তো সুতরাং এই যে তিনি তো চলে যান নাই, আবার এমনও মানুষ আছে যে এক মিনিটও দেরি করতে রাজি না। হ্যাঁ, সাঈদ সাহেব কি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, উনি নাই, হ্যাঁ, তো ধৈর্য নাই, কিন্তু তিনি ধৈর্য রেখেছেন। তিনি 3-4 ঘন্টা অপেক্ষা করেছেন, ফলে বলে ব্যাটে মিলেছে আলহামদুলিল্লাহ। আমাদের দেখা গেল যে হয়তো এক বছরের কাজই আমরা 5 মিনিটে করে ফেলেছি, কি ফাইলগুলো অ্যাপ্রুভ করার কাজ। তো এই যে ধৈর্যের মাধ্যমেই তিনি সফল হয়েছেন। টাকা পয়সা বড় কথা নয়। অনেকে ফেসবুকে লিখেন যে যার অর্থ নাই তার কিছু নাই, অর্থ দিয়ে দুনিয়ায় জয় করা যায়। এটা মিথ্যা কথা, এটা ভুল কথা। কারণ অর্থ দিয়ে অনেক কিছু করা যায়, সব কিছু করা যায় না, সব কিছু করা যাবে না। অর্থ দিয়ে আপনি মন কিনতে পারবেন না, অর্থ দিয়ে আপনি দোকানের জিনিসপত্র কিনতে পারবেন, কিন্তু মানুষের হৃদয়টাকে কিনা কোনো দিন সম্ভব নয় কোনো কিছু দিয়ে। এটা ভালোবাসা দিয়েই সম্ভব, এটা ত্যাগের ভিতর দিয়েই সম্ভব, সততা এবং নৈতিকতার ভিতর দিয়ে সম্ভব। কারণ আমি আপনাকে যতই বলি ভালোবাসি, I love you, কিন্তু আমার কর্মে যদি সেটা প্রতিফলন না হয়, আপনি সেটা কোনোদিনও আপনার হৃদয়ে জাগ্রত হবে না, তাই না? আমরা অনেক সময় লোক দেখানোর জন্য ভালোবাসি, লোক দেখানোর জন্য সমর্থন করি, লাইক করি, কমেন্টস করি, তাই না? বা অথবা মানবিকতা রক্ষার্থে, কিন্তু আসলে আমরা কোনটাকে ভালোবাসি, হৃদয় দিয়ে গ্রহণ করি, সেটা আমরা সবাই কিন্তু উপলব্ধি করতে পারি না। কারণ আমরা মানুষ, আমাদের ভুল হবে, আমরা ভুল থেকে শিখব। ভুল যে স্বীকার করে সে মহান হয়ে যায়, ভুল থেকে যে শিক্ষা নেয় সে আরো মহান হয়ে যায়। কিন্তু যে ভুলকে প্রতিষ্ঠিত করতে চায় সে কোনোদিন মহান তো হতে পারেই না, বরং অধমেরও অধম হয়ে যায়। আসুন আমরা সবাই মিলেমিশে, কারণ কে কখন চলে যায় বলা যাবে না, কারণ আল্লাহ আমাদেরকে মাটি থেকে তৈরি করেছেন, আবার মাটির সাথে একেবারে মিশাইয়া দিবেন, আবার মাটি থেকে তুলবেন এবং আমাদের পাপ পুণ্যের বিচার হবে। এটাই হচ্ছে তার, তিনি যে সর্বশক্তিমান কি, এটা তার তিনি দেখিয়ে দেবেন। সুতরাং থাকার কোনো সিস্টেম নাই, এক সেকেন্ড থাকলেও একটা ভালো কাজ করার চেষ্টা করি। সব মানুষের সমর্থন আমরা নাও পেতে পারি, কিন্তু আমরা যদি মনে করি যে আমাদের কাজটা আমরা সঠিক করেছি, মন যদি বলে, আমার বিবেক বলে দেয় যে আমি সঠিক পথে আছি, তাহলে সেই পথে আমার এগিয়ে যেতে হবে। কোনো বাধাকে বাধা মনে করা যাবে না, বাধা উপেক্ষা করা যাবে না। কেউ আমাদেরকে গালি দিলেও তাকে আমরা কি গালি দেব না, <laughs> কেউ আমাদেরকে কি ঘৃণা করলেও আমরা ঘৃণা করব না, আমরা ভালোবাসবো। কারণ যেহেতু থাকতে পারবো না দুনিয়াতে, আজীবন যদি থাকতে পারতাম তাহলে সেটার হতো ভিন্ন কথা, তাই না? কিন্তু যেহেতু থাকার কোনো সিস্টেম নাই, কিছু নেয়ারও সিস্টেম নাই, সুতরাং আমরা আমাদের সততা, নৈতিকতা, ভালো ব্যবহার এটা রেখে যেতে চাই। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দ্বারা কেউ যদি মনে কোনো প্রকার মনে কষ্ট থাকে ক্ষমা করে দেবেন, আমরাও সবাইকে ক্ষমা করে দেই, ক্ষমা চাক বা না চাক ক্ষমা করে দেই, কারণ ক্ষমা করে দিলে ঘুমটা ভালো হয়। <laughs> তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। শামসুদ্দিন সাহেব কি শুভেচ্ছা দিবেন?
যে যারা ভিডিও দেখছেন বা দেখবেন, সবাই আমাদের প্রতি আশ্বস্ত থাকবেন যে আমরা সমাজে ভালো কিছু করতে চাই, করতে চেষ্টা করতেছি, করে আসছি, করব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।